কুরবানির চামড়া সম্পর্কিত মাসাইল। কুরবানির চামড়া বিক্রি না করে পরিশোধনের মাধ্যমে নিজে ব্যবহার করা যায়। কুরবানির চামড়া কুরবানিদাতার দ্বারা বিক্রি না করা উত্তম। এতৎসত্ত্বেও কেউ বিক্রি করলে বিক্রয় মূল্য সদকা করে দেওয়া ওয়াজিব। যাদেরকে যাকাত দেওয়া জায়েজ তারাই এর উপযুক্ত পাত্র। যাদেরকে যাকাত দেওয়া জায়েজ নেই তাদেরকে কুরবানির চামড়ার মূল্য দেওয়াও জায়েজ নেই। কুরবানির চামড়ার ক্ষেত্রে উত্তম পন্থা হল গরিব আত্মীয় স্বজন বা দ্বীনি শিক্ষায় অধ্যয়নরত গরিব ও এতিম ছাত্রদেরকে সরাসরি দান করে দেওয়া। তালিবে ইলমদের দান করলে একদিকে যেমন দান করার সওয়াব পাওয়া যায়, অপরদিকে ইলমে দ্বীন চর্চার মহান কাজে সহযোগিতাও করা হয়। ফলে এতে সদকায়ে জারিয়ার সওয়াবও পাওয়া যায়। উল্লেখ্য, কুরবানির চামড়া কোনো দ্বীনি প্রতিষ্ঠানের গরিব ছাত্রদের দান করে প্রতিষ্ঠানের মাধ্যমে বিক্রি করানো উত্তম, কেননা এতে অধিক মূল্য অর্জিত হয়ে গরিবের বেশ উপকার হয় এবং দাতার সওয়াবও বেশি হয়। কুরবানির গোশত বা অন্য কোনো অংশের বিনিময়ে অথবা চামড়া বা চামড়া বিক্রিত টাকা দ্বারা জবাই করানো বা গোশত কাটানোর পারিশ্রমিক দেওয়া জায়েজ নয়। কেউ এভাবে পারিশ্রমিক দিলে এর উপযুক্ত মূল্য সদকা করা ওয়াজিব। যদি কোনো কারণে কুরবানির দিনগুলোতে কুরবানি করা সম্ভব না হয়, তাহলে কুরবানির পশুর মূল্য গরিবদের মাঝে সদকা করে দেওয়া জরুরি। কুরবানির গোশত, চামড়া ও চামড়ার মূল্য ইমাম, মুয়াজ্জিন, মাদ্রাসার শিক্ষক বা অন্য কাউকে পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না এবং মসজিদ মাদ্রাসার নির্মাণ কাজেও লাগানো যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কথাগুলো বুঝে সহিভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন।